আসসালামু আলাইকুম, কে বলছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, আমি আখি বলতেছি।
আখি, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আখি কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় আখি?
আমার দেশের বাড়িটা সিলেট।
কোথায় থাকেন এখন আখি?
সিলেটে থাকি, কুমিল্লা সিলেট ঘর ভাড়া থাকি।
আচ্ছা আচ্ছা। তো আখির ফ্যামিলিতে কে কে আছে? বাবা মা আছে?
জি, সৎ মা আছে।
আচ্ছা, আপনার নিজের মা কোথায় আখি?
নিজের মা নাই।
আচ্ছা, মারা গেছে না ফেলে চলে গেছে?
হুম, চলে।
আচ্ছা, চলে গেছে। তো আপনার বাবা কি করে এখন?
বাবা কিছু করে না, আমি নিজেই মনে কর সেলাই মেশিন এর কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা, বাসা বাড়িতে কাজ বাজ করেন সেলাই মেশিন দিয়ে। ঠিক আছে।
হ্যাঁ,
তো আপনারা কয় ভাই বোন আখি?
আমার নিজের মায়ের ঘরে আমি একাই আছি, আর আমার সৎ মায়ের ঘরে একটা ভাই আছে ছোট।
আচ্ছা ঠিক আছে। তো আপনার সৎমা কোনো কাজ বাজ করে?
না না, সতাই মা কিছু করে না, আমি নিজেই মানুষের বাড়িতে সেলাই মেশিন এর কাজ করি।
আচ্ছা, তাহলে আপনার বাবাও কোনো কাজ করে না, মাও কোনো কাজ করে না, সংসারে কি এখন আপনিই চালাচ্ছেন?
জি জি, আমি চালাইতেছি।
আচ্ছা, আখি লেখাপড়া কত দূর করছেন?
লেখাপড়া ভাই নিজের মা না থাকার কারণে সৎ মায়ের কাছে থাকি তো পড়ালেখা বেশি করছি না।
আচ্ছা, আখির বিয়ে শাদী হয়েছে?
না না, বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদনে আসতাম, হই নাই।
আচ্ছা, এখনো হয় নাই, অবিবাহিত।
জি।
তো আখি মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
পাইছি ভালো একটা মনের মানুষ হইলে বিয়া শাদী বসবো, টাকা পয়সা বড় জিনিস না, বুঝছেন? আর লাগে।
আচ্ছা, টাকা পয়সা তো বড় জিনিস না। তো টাকা পয়সা কি এখন ছাড়া কেউ যদি বিয়ে শাদী করতেছে, আপনি বিয়ে শাদী করবেন?
সমস্যা নাই, বসবো, যদি ভালো মন হয় তা তো বসবোই অবশ্যই।
আচ্ছা,
টাকা দিয়ে সব কিছু হয় না।
তো আপনার বাবা মা জানে যে আপনি মিডিয়ার সামনে আসছেন?
জি না, আমার বাবা মা জানে না।
তো আপনাকে তো অনেক দর্শক ভাই রাত বিরাত্রে আপনার সাথে সম্পর্ক করতে চাইবে, ফোন দেবে, তো কোনো সমস্যা হবে না তাদের জানলে?
না না, তাতে কোনো সমস্যা নাই, আমি একা এক রুমে থাকি, কথা বলতে সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা। তো আপনি আগে পরে কারোর সাথে প্রেম ভালোবাসা রিলেশন করছেন?
জি না, আমি এটা কোনো সময় কারোর সাথে করি নাই।
তো এখন তো অনেক দর্শক ভাই আপনার সাথে প্রেম ভালোবাসা রিলেশন করতে চাইবে, তো করতে পারবেন এখন?
জি জি, অবশ্যই করতে পারবো।
ঠিক আছে। তো কোনো দর্শক ভাই যদি এখন আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
ফোন নাম্বারে করবেন, আমার একটা বাটন মোবাইল আছে, ফোন নাম্বারে করবেন।
আচ্ছা আচ্ছা। তো নাম্বারটা আপনি বলতে পারবেন আখি?
জি না ভাই, আপনি একটু বলে দেন।
তো দর্শক, আমরা শুনতেছিলাম আখির জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে আখিকে পেয়ে যাবেন। যেহেতু নিজের মা নাই, সৎমার সংসারে আছে, তো যেহেতু বিয়ে শাদী হয় না, একটা ভালো মনের মানুষের দরকার তার। আমি নাম্বারটা বলে দিচ্ছি, 01725360768, এই নাম্বারটাই হলো আখির। তো আখি, আপনি তো বললেন একাই থাকেন এক রুমে, তো দর্শক ভাইরা যখন তখন ফোন দিলে আপনাকে পাবে না?
জি জি, সমস্যা নেই, পাবে।
আচ্ছা, তো আখি আপনার তো সংসারটা এখন আপনিই চালান, তো এখন আপনার বিয়ে শাদী হয়ে গেলে আপনার বাবা মাকে কে দেখবে বা তাদের কি দায়িত্ব নেওয়া লাগবে কিনা শুধু যদি একটু বলতেন।
জি না, মনে কর যে আমার মনের মানুষের পাশে থাকবে, ঠিক আছে, হয়তো আপদ বিপদে যখন পাশে থাকবে তখন তো কিছু দিয়ে হেল্প করতেই হবে, আর যখন না থাকবে তখন তো আর দেওয়া লাগবে না।
আচ্ছা, তাহলে খুবই ভালো কথা। তো আখি আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
জি না।
আচ্ছা, তো দর্শক শুনতেছিলাম আমরা আখির জীবনের গল্প। বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।